হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই blog video টি দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে হাজারো ফুলের শুভেচ্ছা। সবাই কেমন আছেন ভাইয়া, মিষ্টি মিষ্টি আপুরা, দিদিমণিরা? এখন তো শীতের কাল, সবার একটু জ্বর, ঠান্ডা, কাশি লেগেই আছে। আমার ঘরে তো আমার ছেলের ঠান্ডা কাশি লেগেই আছে। ওষুধ খাইতেছি, তারপরে কিছুটা কমে আবার বেড়ে যায়। আমার একটা থাইরয়েডের সমস্যা আছে, এই কারণে ঠান্ডার সমস্যা তাড়াতাড়ি লেগে যায়। শরীরটা অসুস্থ অসুস্থ হয়ে থাকে সবসময়। যাই হোক, ওষুধ সবসময় খাই, তারপর শীত আসলে একটু সমস্যা বেশি হয়ে যায়। তা আমার ছেলে যেহেতু মাদ্রাসা পড়ে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। ওদের তো পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ হয়েছে, ওদের তো আরবি মাসের সাথে হিসাব। স্কুলের বাচ্চাদের তো বার্ষিক পরীক্ষা শেষ, ওদের হলো দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ, আমার ছেলের কথা বলতেছি। এ কারণে এখন তো শীতকাল, সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, মাদ্রাসা যেতে হয়, এ কারণে ঠান্ডাটাও লেগে যায়। সকালে একটু কুয়াশা বেশি থাকে, ঠান্ডার ভাবটাও বেশি থাকে, তো এই কারণে ঠান্ডাও আমার ছেলের সবসময় লেগেই থাকে। ওষুধ খাওয়াইতেছি, কয়দিন ভালো থাকে, আবার দেখা দেয়। তো সকালে অফ ক্যামেরা নাস্তা বানিয়ে খাইয়েছিলাম, তারপরে সংসারের একটু কাজকর্ম করে নিতেছি। এখন শীতকাল, কাজকর্ম করতেও তো ভালো লাগে না, কিন্তু তারপরও দেখা যায় নিজের কাজ নিজে করতেই হবে, না করলে তো উপায় নাই। কেউ তো নাই যে একটু এগিয়ে দেবে বা একটা কাজ করে দেবে। বড় কাজ ছোট কাজ সবই নিজেকে করতে হয়। একা একা ঘরে থাকি, যতক্ষণ কাজ থাকে ততক্ষণ ভালোই থাকে কাজকর্মের মধ্যে। আবার হঠাৎ মনে হয় যে কেউই নাই, একা একা ভালো লাগে না। তো বিছানাটা আজকে নামিয়ে তারপরে ঝাড়তেছি, ময়লা হয় নাই অতটা, তারপরে একটু নামিয়ে ঝাড়লে না একটু ভালো লাগে, নতুন করে বিছানা বিছানো হয় এবং ধুলোবালিও চলে যায়। তো বিছানাটা উঠিয়ে ঝেড়ে মুছে তা আবার একটু এই যে চাদরটা বিছিয়ে দিলাম টান টান করে। এখন শোলার মধ্যে একটু ঝেড়ে নিতেছি। তো যতক্ষণ একা থাকি আমার ঘরে টেলিভিশন চলতেই থাকে, মনে হয় যদি টেলিভিশন আওয়াজ আসে কানে, মনে হয় যে কেউ আছে, এমন ভাব, এমন এমন লাগে আমার কাছে। তো <laughs> কার কাছে এমন লাগে জানি না। আমি যখন একা থাকি আমার টেলিভিশন আমি অন করে দিই, কারণ কাজ করতে ভালো লাগে আর মনে হয় যে কেউ আছে কথা বলতেছে, একা একা লাগে না। তা আমি আমার হাজব্যান্ডকে সকালে বলতেছি একা একা আর ভালো লাগে না, কতক্ষণ থাকতে মন চায় ঘরের ভিতরে, মন চায় না একা একা থাকতে। 3-4 ঘন্টা, অনেক সময় 8 ঘন্টা 9 ঘন্টা হয়ে যায় একা একা থাকতে হয়। তো আমার ছেলে একটু এখন বড় হয়েছে, বাইরেও খেলাধুলা করতে যায়।
তো ও বেশি একটা থাকে না। যাই হোক, তো আমার এখানে একটু ধনিয়া পাতা ছিল, ওগুলো বেছে নিয়েছি। তারপরে দুপুর রান্নার আয়োজন শুরু করে দিয়েছি, রান্না বসিয়েও দিয়েছি। এখানে শীতের সবজি বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ ভাজি করব। তো আমি আগ থেকে বেছে ধুয়ে পরিষ্কার করে সব নিয়ে এসেছি। এখন একটা একটা করে রান্না করব, যা যা রান্না করব দেখতে পাবেন, আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে সামগ্রিক ছোট চিংড়িগুলো দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ধনিয়া পাতা তো দেবো একটু পরে, এখন না। তার কাঁচামরিচ কুচি দিলাম, একটু হালকা হলুদ দিলাম, আদা রসুন বাটা দিলাম, তারপরে হলুদও দিলাম অল্প, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে চিংড়ি মাছ ভালো মতো ভেজে নিয়েছি। তা আগ থেকে কেটে তারপর ধুয়ে এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপির সঙ্গে একটা গাজর দিলাম, আলু দিলাম। এখন তো শীতের সবজি পাকোড়া বানানো যায় এই সবজি দিয়ে। বাঁধাকপি দিয়ে পাকোড়া বানালেও অনেক মজা লাগে, আমার ছেলেও পছন্দ করে, আমিও তো জাল পছন্দ করি, আর মিষ্টিটা আমার ছেলে পছন্দ করে বেশি খায়, কিন্তু পাকোড়া বানালে না একদম পছন্দ করে খায়। তো আমার এই যে বাঁধাকপি ভাজিটা বসিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটু পাঁচমিশালি মাছ আছে, পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বেলে মাছ আছে, তারপর দু তিনটা এই যে বাইং মাছ বলে ওগুলোও আছে। তা আমি পেঁয়াজ কুচি ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে এখানে কিছুটা কাঁচা টমেটো দিছি, একটু আদা রসুন দিছি, তারপরে পেঁয়াজ কুচি তো আগে দিলাম। সব একদম ভাজা হয়ে যাওয়ার পরে মশলা কষানোর পরে এই যে পাঁচমিশালি মাছটাও দিয়ে দিয়েছি, ওগুলো কষানো হয়ে যাওয়ার পর জলও দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিয়েছি, হইতেছে। তো এখানে আমার পাঁচমিশালি এখানে সবজি যেগুলা গাজর, আলু, তারপরে যে বাঁধাকপি, চিংড়ি মাছ, বেশি করে ধনিয়া পাতা, এগুলো নামানোর আগে ধনিয়া পাতা দিতেছি। ভালো মতো আমি তেলের উপরে ভেজে নিয়েছি ভাজিটা, আগে দিই ভাপ দেই নাই, ভাপ দেওয়া লাগে না। তো অনেকে দিয়ে ভাপ দিয়ে নেয়, কিন্তু আমাতে ভাপ দিয়ে নিলে ভাজিটা মজা লাগে না। এবং তেলের উপরে ভাজিটা আস্তে আস্তে ভেজে নিলে ওই ভাজিটা বেশি সুস্বাদু হয়। আপনারা একদিন খেয়ে দেখতে পারেন। আমি যখন লাউ শাক ভাজি করি তখন একটু লাউ শাক ভাপ দিই, আর আমি আর কোনো কিছু ভাজি করলে ভাপ দিই না, তেলের উপরে আমার ভাজাটা হয়ে যায়। তো এখানে আমার ভাজাটা হয়ে গেছে, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে আমি নামিয়ে নিলাম একটা বাটিতে। তারপরে মাছও বোনা করা হয়ে গেছে, একটা কড়াইতে ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়েছি বেশি করে। এখন তো ধনিয়া পাতার সিজন, ধনিয়া পাতা না খেলে ভালোও লাগে না, সবসময় ধনিয়া পাতা দিতে ভালো লাগে। তো একটা আমাদের গৃহিণীদের একটা অভ্যাস হয়ে গেছে, ধনিয়া পাতা আমাদের ধনিয়া পাতা না দিলে তরকারিতে আমাদের চলেই না। তো আপনাদের ভাইয়া বাসায় আসার সময় দুপুরে আজকে যায় নাই, তো কিছু সিঙ্গারা, কিছুটা না অনেকগুলো সিঙ্গারা নিয়ে এসেছে। তা আমি বললাম আমাদের ঘরের সদস্য কয়জন আমরা, কেন তিনজন, তো এতগুলো কেন? আমি হাসতেছি। তো বলে খাও, বেশি করে নিয়ে এসেছি। আমি কি এতটা বেশি করে খাবোই তো, নিয়ে তো এসেছো, কিন্তু এতগুলো খাওয়া যায় একসাথে, মজা লাগে না। যাই হোক, হাসলাম আর খাইলাম।
তো দুপুরে কাজকর্ম করার পরে রেস্ট নিলাম, খাওয়া দাওয়া হইলো একটু, তারপরে বিকালবেলা একটু চা বানালাম, সেটাও খাওয়া হয়ে গেল। এখন সন্ধ্যাবেলা আমরা কিন্তু রাত্রে ভাত দেরিতে খাই না, আমি তো 8টার মধ্যে নাস্তা খাই, ভাত খাই, যাই খাই সব সেরে নিই। যাই হোক, এখন নাস্তা হবে এগুলো দিয়ে। আসসালামু আলাইকুম।